আজ সোমবার তেরোই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই ইসলাম দরদি ভাই বোনেদের জানাই শবে বরাতের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ যেহেতু সোমবার, তাই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একুশ বার করে জপ করুন। জীবনে আর্থিক, সামাজিক, মানসিক সমৃদ্ধি আপনারা অবশ্যই অনুভব করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। সোমবার রাত সাদা রঙের ড্রেস পরুন, উপকৃত হবেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, উপকৃত হবেন। মানসিকভাবে শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। আগত নব্বইটি দিন, মার্চ, এপ্রিল, মে, নব্বইটি দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও কুড়ি পঁচিশ মিনিটের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ আপনারা মুক্তি পাবেন, পরিত্রাণ পাবেন। বন্ধুবান্ধবরা সাহায্য করবে এবং আপনাকে খুশিতে রাখবে। আপনার কষ্টার্জিত অর্থকড়ি ঠিক কোথায় আপনি খরচ করছেন সে বিষয়ে নজর রাখুন, না হলে আগত সময় আর্থিক সংকট কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে অন্তত আজ পিছিয়েই দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করুন, তাহলে দেখবেন আত্মীয় স্বজনদের তরফ থেকে পূর্ণ সমর্থন পাবেন। মনে চলতে থাকা কোনো সমস্যা থেকে আপনারা অবশ্যই আজ মুক্তি পেতে পারেন।